সমাজের মানুষ আজ অশান্তিতে, বিশেষ করে যুব সমাজ আজকে অশান্তির দ্বার প্রান্তে পৌঁছে গেছে। যেই সমাজের যুব সমাজেরা, যেই সমাজের যুবকেরা যত আদর্শবান হয় ওই সমাজটা তত নিরাপদ হয়। যেই সমাজের যুবকেরা যত সম্ভ্রান্ত হয় ওই সমাজটা তত নিরাপদ হয়। যেই সমাজের যুবকেরা যত নীতিবান হয় ওই যুবকটা ওই সমাজটা তত প্রকার ঝামেলা মুক্ত হয়। যেই সমাজের যুবকেরা যত নবীর আদর্শে আদর্শবান হয়ে থাকে ওই সমাজটা তত প্রকার জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার থেকে নিরাপদ হয়ে থাকে। আজকে যেই সমাজের যুবকেরা যত ভালো ওই সমাজটা তত ভালো। যেই সমাজের যুবকেরা যত বিশৃঙ্খলা তৈরি করে, উশৃঙ্খল, ওই সমাজটা তত অশান্তিতে ভরপুর। আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন কাদের জন্য? যুবকদের জন্য। বয়স্ক মানুষের জন্য আল্লাহ জান্নাত বানায় নাই, ছোট বাচ্চাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানায় নাই। আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন যুবকদের জন্য। তাহলে যারা বয়স্ক বুড়া হয়ে গেছে তারা জান্নাতে যাবে না? যারা ছোট বাচ্চা তারা জান্নাতে যাবে না? তারা অবশ্যই জান্নাতে যাবে। আল্লাহ তাআলা কোনো বয়োবৃদ্ধ দাড়ি পাকা চুল পাকা মানুষকে জান্নাতে দিবে না। ওই দাড়ি পাকা চুল পাকা মানুষটা যখন জান্নাতের উপযোগী হয়ে যাবে তখন আল্লাহ তাআলা ওই দাড়ি পাকা চুল পাকা মানুষটাকে যুবক বানিয়ে তারপরে তাকে জান্নাতে প্রবেশ করাবে। তাহলে যারা বয়স্ক আছে তারা জান্নাতের উপযুক্ত হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে এই বয়স্ক অবস্থায় বৃদ্ধ অবস্থায় জান্নাতে প্রবেশ করাবে না। কারণ জান্নাতে ওই বৃদ্ধ মানুষ যা কি করবে? জান্নাতে বৃদ্ধ মানুষের কোনো কাজ নাই। জান্নাতে কাজ হলো সব টাটকা যুবকদের কাজ। এই জন্য বয়স্ক মানুষও যখন জান্নাতের উপযুক্ত হয়ে যায় তখন আল্লাহ তাআলা তাকে ওই তিরিশ বছরের যুবক বানিয়ে তারপরে তাকে জান্নাতে প্রবেশ করায়। তাহলে আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন কাদের জন্য? যুবকদের জন্য। একটা সমাজের মেরুদণ্ড হলো যুবকেরা। আল্লাহ তাআলা যুবকদের ব্যাপারে যত প্রকার সুসংবাদ দিয়েছেন।